আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, কেমন? এটা কি দেখো তো, তোমরা কি কেউ বুঝতে পারছো? হ্যাঁ, অনেকেই হয়তো বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো না। এটা হলো মূলো। আজকে করব মূলো বটি, তাই জন্য মূলোটাকে ঘষে রেখে দিয়েছিলাম, এই কেটে রেখেছিলাম। কাকিমা এসেছিল পুচকুর মাছটা কেটে দেওয়ার জন্য, শিং মাছ। আমি তো শিং মাছ কাটতে পারি না, তাই কালকে এসে কাকিমা কেটে দিয়ে গেছিলো, আর আজকেও কাকিমা এসে মাছটা কেটে দিয়ে গেল। তো তখনই কী করেছে, আমাকে মূলোটা ঘষে দিয়ে গেল যে তাহলে তোমার তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যাবে। তো তোমরা দেখেছো লুচি করেছিলাম, তো এই লুচিটা হয়েছে আমার জন্য রয়েছে, এটা আমি খাবো। আর এই যে এইখানে আছে ঘুগনি, বাবাকেও দিয়ে দিয়েছিলাম, তো বাবার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আর আমি কিন্তু আজকে প্রায় রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এই দেখো এখানে কিন্তু করেছি পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, কুকারে বসিয়ে দিয়েছি ডাল। আর এই কুকারে ছেলের খিচুড়ি করেছিলাম, তার কারণে বিট দিয়েছিলাম, তো বিটের ওই লাল লাল কালারগুলো বেরিয়ে এরকম হয়ে গেছে কুকারের ওপরটা। যাই হোক, আর এইখানে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। আজকে না ডাল করবো, ডাল করবো উচ্ছে দিয়ে ঝাল ডাল করবো, কারণ প্রত্যেকদিন মূলো দিয়ে ডাল খেতে খেতে আর ভালো লাগছে না। এভরিওয়ান, গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। ayush@mom vlogs-এ আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাচ্ছি আমার আমার ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তোমাদের তো দেখালাম যে রান্নাঘরে মোটামুটি কাজগুলো কমপ্লিট হচ্ছে, রান্না প্রায় বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে যাওয়ার মধ্যে। আর আমার ছেলে কিন্তু এখনো ঘুমোচ্ছে, দেখবে ওই দেখো এখনো ঘুমোচ্ছে, কাঁথা গায়ে দিয়ে এখনো ঘুমোচ্ছে ছেলেটা আমার, এখনো ডাকিনি। আর এখন কিন্তু ঘড়িতে সাড়ে দশ সাড়ে নটার মতো বাজে। আমার আজকে চাটা কিছু খাওয়া হয়নি, খাবো, তার কারণ আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। ছেলেকে নিয়ে একটুখানি যাবো ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যাওয়ার জন্য আর কি আমার আর কি একটু তাড়াহুড়ো লেগেছে। তো যাই হোক, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মূলো বটিটা বসিয়ে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, সাথে তার সাথে একটা শুকনো লঙ্কা ফেলে দিয়ে দিয়েছিলাম। চলো এবার গ্যাসটা কমিয়ে একটু ঢেকে দেওয়া যাক না, পারফেক্ট। ওটা হতে থাক, ততক্ষণ আমি চলো চাটা খেয়ে নিই। এই দেখো চা করেছি, চলো চাটা ঝটপট করে খেয়ে নিই। আর এদিকে ডালটাও ফোড়ন দিতে বসিয়ে দেবো, কেমন? এদিকে দেখো ডালটা, এই যে ডালটা নামিয়ে রেখেছি, ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর উচ্ছেটাও কিন্তু এই যে ভাজা হয়ে গেছে, ঠিক আছে। উচ্ছে দিয়ে ডাল একদম অল্প করে আজকে ডাল রান্না করেছি। দেখো হলুদ দিয়ে দিয়েছি, বাট মূলো বটি হতে কিন্তু অনেকটা টাইম লাগে। আর মূলো বটি বলে না, তুমি যে কোনো বটি ফটি কিছু করতে গেলে সেটা হতে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য এগুলো আস্তে আস্তে হোক, কেমন? এদিকে আস্তে আস্তে হোক। আর এইদিকে দিয়ে দিয়েছিলাম ছেলের মাছ, একদম ঢেকে দিয়েছিলাম, তার কারণ হলো ভীষণ পরিমাণে ফাটে মাছের সবজি। এই সবজিগুলো দিয়ে মাছটা দেখো ভেঙে রেখে দিয়েছি, এই বড়িগুলো মূলো বটির মধ্যে দেবো। তো মাছটা নামিয়ে নিয়েছি, সবজিগুলো এখন দিয়ে দেবো। ছেলে দেখো ঘুম থেকে উঠে গেছে, বলছি বাবু নেমে এসো, সে কিছুতেই নামছে না। তুমি জানো কটা বাজে? তুমি কি জানো কটা বাজে? দশটা বাজে, দশটা। এই দশটা বলতে এগারোটা বাজে, এগারোটা। তুমি কখন উঠবা ঘুম থেকে? হ্যাঁ, কখন খাবা? সকালে খাবার কখন খাবা, দুপুরে খাবার কখন খাবা? ও তো সবাইকে গুড মর্নিং বলে দাও তো। Good morning. ভালো করে শুন, জোরে করে সুন্দর করে শুনতে পাইনি। হ্যাঁ, সবাই কেমন আছে জিজ্ঞাসা করো।
বলে আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম।
একটা
আমার গুলতু বেবি কখন থেকে বলছি বাবা উঠে আয়, উঠে আয় নিচে, উঠে আসছে না। ও উঠে আসবে, ওকে জল খাওয়াবো, ব্রাশ করাবো, ভাত খাবো, কখন কি খাওয়াবো বলো? দেখবে ঘড়িতে কটা বাজে? দেখো সাড়ে দশটা বাজে। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখো ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, আর আমার ছেলে এখনো পর্যন্ত উঠে আসছে না বিছানা থেকে। কখন খাবার করেছি ওর জন্য, সেই খাবারগুলো ঠান্ডা বরফ হয়ে গেছে না বলো, জানি না। ঠিক আছে চলো ওকে উঠাই, জোর জবরদস্তি করে উঠিয়ে ওকে পুরো ফ্রেশ করি, ব্রাশ ফ্রাশ করাই, পরে আসছি। হ্যাঁ ফাইনালি দেখো মূলোবটিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো দারুণ এসছে বলো কালারটা, একদম অল্প করে দুজনের মতো আন্দাজে করেছি, হয়ে যাবে ব্যাস। আর এই যে এইখানে আছে ছেলের মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছেলেকেও খাওয়াবো, তার সাথে আমি নিয়ে নিয়েছি লুচি আর ঘুগনি, এটা এখন আমিও খেয়ে নেবো। চলো ছেলের ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আমাদের ভাতটা একটু পরে বসাবো। আর যেটা বলি তোমাদের, আমি ভেবেছিলাম ওই মূলোগুলো ফেলে দেবো জানো তো, কারণ মূলোগুলো না ভেতরে কেমন কেমন হয়ে গেছে বলে আমি ভেবেছিলাম ফেলে দেবো। তো আমার বরকে বললাম, আমার বর বলছে ফেলো না, ওটা বটি করে নেবে, দেখবে টেস্টি লাগবে। সত্যিই তাই, আমি নুনটা একটু চেক করলাম, এত টেস্টি হয়েছে খেতে, মানে নিজের রান্না নিজেই প্রশংসা করছি সেটা নয়, মানে খুব টেস্টি হয়েছে, মানে ফেলে দিলে সত্যি ভাবো এত টেস্টি খাবারটা খেতে পারতাম। তো যাই হোক, মূলো বটি কমপ্লিট, রান্না কমপ্লিট। আর বেসিংয়ে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। কাল থেকে একটা বাসনও মাজিনি, এই দেখো বাসন, আর এই দেখো বাসন, মানে বাসনের একদম কি অবস্থা দেখতে পেরেছো, পুরো বাসন এখানে ভরে গেছে, এগুলো এখন মাজতে হবে। যেটা আছে সেটা হলো এই যে মাছের ঝোল আছে কালকে, যেটা কিনা আমার হয়ে যাবে, তো এটা যা মানে পরে গরম করে রাখবো। এই দেখো মাছের ঝোল আছে, কালকে করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, এটা দিয়ে আমার আজকে হয়ে যাবে, এটা আমি খেয়ে নেবো, এখানে রেখে দিলাম। আর ওই যে ভাতটা ওদিকে হচ্ছে ছেলে, আর এদিকে পুরো মুছে টুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, এখানে সব মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে দুটো পনেরো মতো বাজে, এই মাত্র দেখো আমি স্নান করে বেরোলাম, আমার স্নান হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, প্রচুর কাচাকুচি করে নিয়েছি, কিন্তু এখন রোদ দিতে পারিনি। আর তোমাদের বলেছিলাম ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো, তো ডাক্তার আমাকে তিনটের সময় যেতে বলেছে। তো দেখো ঘড়িতে দুটো পনেরো, এখন ছেলেকে খাওয়াবো, আমি পুজো দেবো, নিজে খাবো, তারপর ডাক্তারখানায় যাবো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আজকে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো গোপুসোনাদেরকে ভোগ দিতে। যাই হোক, ঘড়িতে প্রায় দুটোর ওপরে বেজে গেছে। আমি চলে এসেছি ঠাকুর ঘরে, এসেই গোপুসোনাদেরকে একটু সাজিয়ে গুজিয়ে পরিষ্কার করে মোটা জামা কাপড় পরিয়ে গোপুসোনাদের পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে লেবু দিয়ে দুপুরের ভোগ দিয়ে দিয়েছি গোপুসোনাদের।
চলো আগে ছেলেটাকে খাইয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আগে তো মানে আগে তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারিনি, তখন অতটাই ব্যস্ত ছিলাম বা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এই মাত্র আমরা ডক্টর দেখিয়ে বাড়ি চলে এলাম। আর এখন ওই ছেলেকে ঘুম পাড়াবো, ওই দেখো ছেলে বিছানায়, আর ওখান থেকে ওকে একটা বেলুন দিয়েছে, দেখো ওখানে গেলেই ওকে একটা করে বেলুন দেয়, শুধু ওকে না, যে কোনো বাচ্চা গেলে তাকে একটা করে বেলুন দেয়, যাতে বাচ্চারা বেলুন পেয়ে আর কি খুব খুশি হয়, তো সেই জন্য তো ওইখান থেকে বেলুন দিয়েছে। আর বেলুনটা প্রত্যেকবার হাতে করে নিয়ে বাড়িতে চলে আসে, এসে ওই যে বাড়িতে এখন খোলাচ্ছে, তারপর দিয়ে করে ঠিক আছে চলো। অনেকটা টাইম পর তোমাদের সামনে এলাম, দেখেছো আবার গলাটা সুরে আবার মানে কথা বলতে পারছি না, এত ঠান্ডা লেগে গেছে। সারাদিন দেখো ভালোই ছিলাম, হঠাৎ করে আবার ঠান্ডাটা লেগেছে, নাক দিয়ে নিঃশ্বাস বেরোচ্ছে না, কথা শুনে হয়তো বুঝতে পারছো। যাই হোক সন্ধ্যাবাতি পুজো সব কিছু দেওয়া হয়ে গেছে, যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো দুপুরে মেলতে পারিনি, সেগুলো মেলে দিয়ে এলাম। আর এখন হয়েছে আবার বেশিকে দেখো এই যে এইগুলো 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 এগুলো সব এখন মাজতে হবে, এগুলো এখন মাজবো, কারণ দুপুরে তো ডাক্তারের কাছে চলে গেছিলাম, তারপর বাবা খাওয়া দাওয়া করেছে, বাজারের থেকে টিফিন বক্স এসেছে, ওগুলো আর কিছু ধোয়া হয়নি, কারণ আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর ছেলেকে শোয়ালাম, নিজে একটু শুলাম, শুতে না শুতে আবার সন্ধ্যেবাতি পুজো দিলাম। যাই হোক, আর এখন একটু স্টিম নেবো, জল বসিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি, এটা দিয়ে এখন আমি একটু স্টিম নেবো। তো একদম বাড়িয়েও দিয়েছি গ্যাসটা। একটু চাও খাবো, তার কারণ মাথাটা প্রচণ্ড পরিমাণে কামড়াচ্ছে, একটু চা করবো। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, এখন দেখো ঘড়িতে সাতটা বাজে, ছেলে ঘুমাচ্ছে, ছেলে ঘুমোক। আর আজকে এত দেরি করে স্নান করেছি না, চুলগুলো দেখো একদম শুকায়নি, পুরো ভেজা। ওই ঠিক আছে চলো স্টিমটা নিয়ে নিই আর বাসনগুলো মেজে নিই, কেমন?
স্টিম কিন্তু আমার নেওয়া হয়ে গেছে। তারপরে পাঁচ মিনিট অপেক্ষা করেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে বাসনগুলো ছিল বেসিংয়ে সেগুলোই মেজে নিচ্ছি। আসলে অনেক বাসন আবার জড়ো হয়ে গেলে আমার একদমই ভালো লাগে না, তাই অল্প বাসনই মেজে নিই। দুপুরবেলা বর আসার সময় কিছু সবজি নিয়ে এসেছিলো, আর তার সাথে একটা ক্রিম রোল নিয়ে এসেছিলো। আর সবজির মধ্যে বলতে পারো টমেটোটা নিয়ে এসেছিলো, তার টমেটোটা বাড়িতে একদমই বাড়ন্ত হয়ে গেছিলো। টমেটোগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখো একদম লাল টকটকে, আর সাইজগুলো দেখো একদম মিডিয়াম। যাই হোক, এই টমেটোগুলো বের করছিলাম আর ভাবছিলাম সংসার জীবন বড্ড জটিল বলো। তোমার সংসারের জন্য ভালোবেসে যদি তুমি সমস্ত কাজ করতে পারো হাসি মুখে, তাহলে তুমি এই সংসারে খুবই ভালো। আর সেটা যদি তুমি করতে না পারো, তোমার মতো খারাপ এই পৃথিবীতে আর কেউ হবে না। যাই হোক, জানি না কেন কথাগুলো বলতে মনে হলো, তাই তোমাদের সঙ্গে বললাম। তো ঘড়িতে দেখো আটটা বাজে, আয়ুষ কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর আমি এখানে চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। এটাই চলো এখন ঝটপট করে সন্ধ্যের টিফিনটা সেরে নিই, পরে দেখা হচ্ছে।
দুদিন হয়ে গেল আমার খুব খিচুড়ি প্রসাদ খেতে ইচ্ছে করছে, আর আজই দেখো আমার সামনে খিচুড়ি প্রসাদ এসে হাজির। বর নিয়ে এসেছিলো খিচুড়ি প্রসাদ, ওটাই আমি আজকে রাত্রে খেয়ে নিলাম। আর বাবার জন্য করে নিয়েছিলাম রুটি ঘুগনি দিয়ে খেয়ে নেবে।
ছোটবেলায় তুমি বাচ্চাদেরকে যেমন শিক্ষা দেবে, ওরা কিন্তু সেই শিক্ষায় শিক্ষিত হবে। আমি আয়ুষকে বলেছিলাম যে টাকা কখনো নষ্ট করতে নেই, টাকা ঘটে জমাতে হয়। তাই জন্য দেখো আয়ুষকে যখনই কেউ টাকা দেয়, ও এইভাবেই টাকাটা নিয়ে ঘটে ফেলে।
প্রায় অনেক কথাই বলে ফেললাম। তো চলো আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবা।